কাকা, একটা শরবত বানান তো।
হ্যাঁ। আচ্ছা, বানাচ্ছি। ভালো বাবা।
তো কাকা, আপনার এই শরবতের দাম কত?
10 টাকা।
10 টাকা। আচ্ছা কাকা, আপনি তো এই শরবত বানাচ্ছেন না?
হ্যাঁ।
তাহলে এই শরবতটা আপনি খান, আমি আপনাকে 500 টাকা দিব।
না না, আমি খামু গা।
তা আপনি খান।
না না, আমি খামু না তো।
কেন কাকা, এটার মধ্যে কি কোনো ভেজাল আছে নাকি?
না না, ভেজাল নাই, শরবত ভালো।
তাহলে আপনি এটা খায় প্রমাণ করে দেন যে এটার মধ্যে কোনো ভেজাল নাই।
না না, আমি খামু না তো।
তাছাড়া তো মানুষ মনে করবে আপনি এটার মধ্যে ভেজাল আছে। আপনি তাহলে এটা খায় প্রমাণ করে দেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাকা নিজের বানানো শরবত নিজে খেয়ে ফেললো, তার মানে এর মধ্যে কোনো ভেজাল নাই। আপনারা এখন থেকে এনার কাছে আসি শরবত খাবেন। আর কাকা, এই যে হচ্ছে আমার কথা মতো আপনার এই পুরস্কার 500 টাকা কাকা, এই যে নেন। ঠিক আছে কাকা, হ্যাঁ, সবাই এখানে শরবত খাবেন।
A few moments later.
Nishad, video হয়ে গেছে?
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
কাকা, ওই 500 টাকা দেন।
কে, তোমরা না পুরস্কার দিলে এটা?
কিসের পুরস্কার? ওটা ভিডিওর জন্য করছি, দেন।
ও আচ্ছা।